নমস্কার, Shreya's Diary আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আর আজকের তারিখটা হচ্ছে বাইশে জানুয়ারি, আর আজকের দিনটা একটু স্পেশাল, কারণ আজকের দিনই আমার মা মিস থেকে মিসেস হয়েছিল। তো এখন হয়তো অনেকে আন্দাজ করতে পারছেন, ঠিক তাই আজকে মিস্টার সিট এবং মিসেস সিটের, অর্থাৎ আমার মা বাপির তেইশতম বিবাহবার্ষিকী। তো প্রথমেই জানাই শুভ বিবাহবার্ষিকী। তোমরা সারাটা জীবন খুব খুব ভালো থেকো, আনন্দে থেকো, মজায় থেকো। শুভ তেইশতম বিবাহবার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে। সারাটা জীবন একে অপরের হাত সবসময় শক্ত করে ধরে থেকো, এভাবেই সারাটা জীবন হাসি মজায় খুনসুটিতে কাটিয়ে দিও। এবং আর মাঝে মাঝে ওই টুকটাক ঝগড়াটাও করো, কারণ ওই ঝগড়াটার বিচারক থাকি আমি। ওই টুকটাক ঝগড়াগুলোর বিচার করতে আমার খুব ভালো লাগে, খুব। যখন বাপি বলে তুই বল তো বাবু, আবার যখন মা বলে তুই বল তো বাবু কোনটা ঠিক কোনটা ভুল, এটার বিচার করতে আমার খুব ভালো লাগে। তাই মাঝে মাঝে ওই ঠুকিঠাকি ওই একটু আধটু ঝগড়াটাও করো, আর আমার সব সময় পাশে থেকো। প্রতি বছর এই অ্যানিভার্সারিতেই এই নিয়মটা হয়, যেটা আমার দেখতে খুব ভালো লাগে।
কবার দিতে হয়? তিনবার নাকি?
না না, একবারই ঠিক আছে।
প্রতি বছর এই রিচুয়ালটা হয়।
আর প্রণামটা করলো না।
এখানে বাপি বলছে যে আমাকে প্রণামটা করলো না, মা বলছে যে ঠাকুর ঘরের সামনে ছিলাম কি করে প্রণামটা করবো, ঠাকুর ঘরের বাইরে চলো প্রণামটা করছি।
আশীর্বাদ করো।
বলছি।
আর এই যে হচ্ছে গিয়ে নদীর মাছ,
হ্যাঁ, মাছটার ওজনটা আড়াই কেজি। সত্যি মানে দেখেই লোভ লাগছে মাছটা।
চলুন মা আমরা এখানে মাছ ভাজা শুরু করে দিয়েছে, আর আমি এখানে চাপাচ্ছি পায়েসটা। তো জানেন, আপনাদেরকে তো বলাই হলো না, আগে না মায়েদের এই মানে মা বাপির জন্মদিন পালনের এই অ্যানিভার্সারি ঘটা করে খুব একটা পালন হতো না। হয়তো মা অ্যানিভার্সারিতে একটু পায়েস আর মিষ্টি করতো, হুম, কিন্তু বাপির জন্মদিনে পায়েস মিষ্টিটা হতো, কিন্তু মায়ের জন্মদিনে তেমন কিছু হতোই না। আর মা বাপির জন্মদিন অ্যানিভার্সারি এসব কিছুই পালন হতো না। তো দু হাজার কুড়ি সাল থেকে আমি প্রথম ইনকাম করা স্টার্ট করি, আর দু হাজার একুশ কিংবা বাইশ সাল থেকে আমি মা বাপির অ্যানিভার্সারি পালন, জন্মদিন পালনটা একটু কেক কেটে সেলিব্রেট করার চেষ্টা করি। খুব বিশাল কিছু করতে পারি না, শুধু ওই কেকটুকু কেটে একটুখানি নিজেদের মতো করে সেলিব্রেট করার চেষ্টা করি এই এই কটা দিন, মানে ওই জন্মদিন মা বাপির আর অ্যানিভার্সারিটা।
দু হাজার একুশ কিংবা বাইশ এই দুটো সালের ভেতরেই আমি মা বাপির প্রথম বিবাহবার্ষিকী একটু কেক কাটার মাধ্যমে সেলিব্রেট করেছিলাম। তারপর থেকে তো মানে আমি করার চেষ্টা করি, প্রতি বছরই হয়ে আসছে ঈশ্বরের কৃপায়। তো তো জানেন, দুটো বছর মায়ের আবার বিবাহবার্ষিকীর সময়ই ট্রেনিং পড়েছিল, আশার ট্রেনিং। তো মা তখন ট্রেনিং সেন্টারে ছিল। তো যেই বছর আর কি গেছিলো, মানে প্রথম আশা ট্রেনিং করতে, তখন বিবাহবার্ষিকীর সময়, তো তখন আমি একটা গিফট দিয়েছিলাম, কারণ সেইবার তো কেক টেক কাটা হয়নি তাই। আর দ্বিতীয়বার যখন ট্রেনিং পড়লো সেটা হচ্ছে গিয়ে আগের বছরই দু হাজার পঁচিশ সালের ঘটনা। আর তখন মায়ের ট্রেনিং ছিল পনেরো দিনের জন্য। মা পনেরো দিনের জন্য বাড়িতে ছিলই না, ছিল ট্রেনিং সেন্টারে। তো আমি তখন ঠিক করলাম অ্যানিভার্সারির সময় যে আমি একবার মায়ের সাথে ট্রেনিং সেন্টারে দেখা করব। একটুখানি ওই বেশি তো কিছু তো আমি বললামই, বেশি কিছু নয়, ওই একটুখানি কেক কাটার মাধ্যমে একটুখানি মুহূর্তটা সেলিব্রেট করব। তো আমি আর বাপি মিলে যাই মায়ের সাথে দেখা করতে একটা কেক নিয়ে। আর হ্যাঁ, বাড়িতে তখন প্রথম পায়েস বানিয়েছিলাম। আর তখনই যেহেতু মা পনেরো দিনের জন্য ছিল না, আর আমি তখন রান্নাবান্না করছিলাম, তো ভাবলাম তাহলে মায়েদের জন্য একটুখানি পায়েস করে নিয়ে যাই। আর ট্রেনিং সেন্টারে তো মা একটা খুব বেশি সময়ের জন্য দেখা করতে পারেনি, ওই যতটুকু সময় পেয়েছিলাম ততটুকুই সময়ের মধ্যে আমরা ওই কেক কাটার মাধ্যমে ছোট্টখাট্টোভাবে নিজেদের মতো একটুখানি সেলিব্রেশনটা করে আমি মাকে বলেছিলাম যে মা, কেক আর পায়েসটা তোমার জন্য এবং বাকি মাসিমণিদের জন্য নিয়ে যাও। তো আগের বারে সেলিব্রেশনটা ওইভাবেই হয়েছিল, মানে ওই ছোট্টখাট্ট সেলিব্রেশনটা একটু ওইভাবেই হয়েছিল। তো এইবার আমি একটা গিফট প্ল্যান করেছি, একটা গিফট রেডি করেছি। তো সেটা একবারে রাত্রেবেলা যখন কেক কাটা হবে তখনই মা বাপিকে দেবো, আর তখনই দেখা যাবে যে ওদের কেমন লেগেছে কি না, মা বাপির কেমন লাগলো। আর হ্যাঁ, দেখছেন কথা বলতে বলতে অলরেডি পায়েস করা শেষ। আর আজকে যেহেতু একটু স্পেশাল দিন, তাই একটু স্পেশাল রান্নাবান্না তো বানতাই হ্যাঁ, তাই না? <laughs> তো সেই জন্য হয়েছিল বাসন্তী পোলাও, খাসির মাংস কষা বা ঝোল, আর হয়েছিল ফিশ ফ্রাই। আর সাথে তো এই যে আমি পায়েসটা করছি, পায়েসটাও থাকবে। আর প্রত্যেকটা বাঙালি জানেনই তো যে বাঙালির কিছু শুভ আনন্দের কিছু মুহূর্ত মানেই সেখানে পায়েস তো থাকবেই। সাথে তো আবার শীতকাল, নলেন গুড় কি আবার বাদ পড়বে নাকি? হুম, কোনো মতেই না। কারণ নলেন গুড়ের প্রত্যেকটা জিনিস এই শীতকালে খেতে দারুণ লাগে। নলেন গুড়ের রসগোল্লা, নলেন গুড়ের পায়েস, আর যা যা নলেন গুড়ের আরও মিষ্টি আছে সবই যেন খেতে ভালো লাগে খুবই। আর জানেন, আমার বাপি দাদুদের তো নলেন গুড় একটু বেশিই পছন্দের, কারণ তাদেরকে যদি মুড়িতে যদি নলেন গুড় দিয়ে দেওয়া হয় তাদের আর কিচ্ছু চায় না, রুটিতে যদি নলেন গুড় দিয়ে দেওয়া হয় তাদের আর কিচ্ছু চায় না, আবার চুমকেও ওরা নলেন গুড় খেয়ে নিতে পারে, সেটা অবশ্য আমি আর মা পারি না। গুড় দিয়ে আমরা মুড়ি রুটি না খেতে পারলেও গুড় দিয়ে পিঠে, গুড়ের তৈরি বিভিন্ন মিষ্টি, তারপর গুড়ের তৈরি পায়েস, ফিরনি, এগুলো কিন্তু আমাদের খুব পছন্দের, আমার আর আমার মায়ের তো আরও।
আর এই করতে করতেই শুরু হলো ফিশ ফ্রাইয়ের প্রিপারেশান। ফিশ ফ্রাইটা অবশ্য মাই বেস্ট করতে পারে, সেজন্য মাই করবে ফিশ ফ্রাইটা।
আর মা ফিশ ফ্রাইগুলো করুক, আর আমি ততক্ষণে স্নানটা সেরে আসি। মা ততক্ষণে আমার খাবারটা বাড়ুক, আমি ততক্ষণে বাপির কাছ থেকেই আমি দুপুরের খাবারটা দেখিয়ে ফেলি। এই যে যা যা বলেছিলাম তাই তাই আছে। আর আমরা রোদেতে বসে উঠানে খাচ্ছিলাম।
আর যেহেতু ফিশ ফ্রাই আছে সেহেতু একটু পেঁয়াজ শসা তো কাটতেই হবে।
ও হ্যাঁ, বাপি আবার আইসক্রিমও নিয়ে এসেছিলো কিনে, যেটা আমরা খাবার পর খেলাম দুপুরবেলা। আর আমার জন্য দুটো ছিল, তাই তখন আমি মাকে আমার থেকেও একটুখানি ভাগ দিলাম, যেহেতু আমার জন্য দুটো এনেছিল সেই জন্য।
তো বাপি চলে এসেছে, এবার কেকটা কাটা হবে। মানে যে গিফটটা আমি রেডি করেছিলাম সেই গিফটটা আমি ওই ঘরেতে রেখে এসেছি, তো এই ঘরেতে নিয়ে আসি। একবারে কেক কাটার সময় বাপি মা দুজনকে ওই গিফটটা দেবো, যে গিফটটা আমি রেডি করেছি। গিফট রেডি হয়ে গেছে অনেক দিন আগে, তো লুকিয়ে রেখেছিলাম, তো জানি না পছন্দ হবে কি না। খুব সামান্যতম এই গিফটটা, উপহারটা খুব ছোট্টই, তো দেখা যাক পছন্দ হয় কি হয় না। তো আমি এই ঘরে নিয়ে এসে রাখি। আর এই যে আমি কেকটা নিয়ে এসে এখানে রাখলাম, তো বাপি চলে এসেছে। হ্যাঁ, খুলে দেখো এটা।
কেমন হয়েছে? এদিকে দেখো, এদিকে ঘোরা, দুজন মিলে এদিকে ঘোরা।
ছবিটা
তুই থাকলে ভালো হতো আর একটু। এটা খুব ভুল হলো।
তো তুই
এটা বাপি, এটা মা, আর এটা আমার দিদুন।
এটা সুন্দর হয়েছে,
কেমন হয়েছে বলো? দাঁড়া একটু ধরো।
খুব ভালো হয়েছে।
এটা আমার ফেভারিট।
হ্যাঁ, তোমার একার না, আমারও।
এই দিনটা আসুক
কিটক্যাটটা আমার সব থেকে ফেভারিট।
বাস
ফিরে করে বারে বারে।
ব্যাস, এইভাবে নিজেদের মতো করে ছোট্টখাটোভাবে সেলিব্রেশনটা কমপ্লিট করা হলো। এবার রাত্রের ভোজনের পালা। আর রাত্রের ভোজনে ছিল মটরশুঁটির কচুরি আর খাসির মাংসের কষা। আর একটা কথা কি বলুন তো, খাসির মাংসটাকে ওরকম একটু মানে মটন, তারপর মুরগির মাংসটাকে চিকেন বলতে আমার একটু কেমন কেমন লাগে। হ্যাঁ, হয়তো কখনো কখনো ক্যাপশানে লেখার জন্য ঠিক আছে, কিন্তু মুখে বলার সময় আমি ওই মটন আর চিকেন বলতে পারি না, মানে কেমন লাগে আর কি। আর সবাই তো আর সমান নয়, সেই জন্যই আমি খাসির মাংস, মুরগির মাংস এভাবেই উল্লেখ করি আর কি। আর তাছাড়া নয়তো মাংস <laughs> এইভাবেই বলি। জানি অনেকেরই শুনতে একটু খারাপ লাগবে, তো সেই জন্যই আমি আগে বলে মানে বলে দিলাম। এবার এই যে মা কচুরিগুলো বেলছিল আর আমি ছেঁকে নিচ্ছিলাম গরম গরম। তো এইভাবেই কচুরিগুলো এক একটা কমপ্লিট করে নিই, চলুন। আর এই যে অভ্যাস অনুযায়ী আমাকে আগে টেস্ট করতেই হবে। আর আমি শুধু ভাবি মা কিভাবে নিখুঁত করে করে, এই যে ভর্তি ভর্তি পুরো দেয় কিন্তু ফেটে কিন্তু বেরিয়ে যায় না, দারুণ সুন্দর হয়।
কচুরি ডান।
আর এই যে রাত্রেবেলা খাবার নিয়ে বসে পড়েছি, এবার ভোজন টোজন কমপ্লিট করি, শোবো, কারণ রাত পোহালেই তো সরস্বতী পুজো। আর এই পর্যন্তই ছিল আজকে আমার ব্লগ। আপনাদের কেমন লেগেছে জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।